বন্ধুরা, তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকে নদীর ঘাটে আজকে একটা গান গাইবো, সাগর পাড়ে এসে আমার মাতাল মাতাল লাগে। তো চলো এই গানটা গাইবো আজকে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই মন দেখিয়া কলপিতলে সুখের প্রহর লাগে। মাতাল যদি থাইকা আইসা এই সাগরের পাড়ে, ঝিনুক মাথায় গাইথা দেব ধিতানা ধিতানা গানে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।